আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স কুইন চলে আসলাম আমি ফরহাদ। আজকে চমৎকার কিছু বুটিক্সের মধ্যে কমফোর্টেবল কিছু ডিজাইন নিয়ে আসছি, যেগুলো থাকছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে অনলাইন ভাইরাল একটা ড্রেস থাকছে। প্রত্যেকটা ডিজাইনে প্রত্যেকটা থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ থাকবে। আমাদের দোকানে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Boutiques Queen চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলা আসলে আপনি এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়া দুইটা ফোন নাম্বার, যে কোনো একটা নাম্বার আপনারা কন্ট্যাক্ট করলে কিন্তু সব ড্রেসের ডিটেলসগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকে প্রথমে হোয়াইট কালার ডিজাইন দিয়ে শুরু করছি। খুবই সুন্দর একটা ডিজাইন এবং সুপার একটা ডিজাইন, দেখুন খুবই চমৎকার ড্রেসটার লুকিংটা দেখুন আপনারা। পুরোটা জামা জুড়ে দেখুন সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে এবং ছিটানো করে কিন্তু মিডল ওয়ার্কে কাজ করা আছে। উপর থেকে নিচ পর্যন্ত ফুললি জামাটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন খুবই ডিফারেন্ট একটা ডিজাইন পাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে। এটার সাথে আপনাকে সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে। আর দোপাট্টাটা, বিশেষ করে দোপাট্টাটা খুবই সুন্দর দেখুন, একদম বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ থাকবে ভিউয়ার্স। আর এই ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার design, fix and final price এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি। নেক্সট এই ডিজাইনটা দেখাবো, এটার মধ্যে আমরা দুইটা কালার ইউজ করেছি ভিউয়ার্স। খুবই চমৎকার একটা ডিজাইন দেখুন, কালার কম্বিনেশনটা দেখুন, পুরোটা জামা জুড়ে কিন্তু ছিটানো করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। উপর থেকে নিচ পর্যন্ত ফুললি জামাটা দেখুন, হাতে হাতের কাজ করা থাকছে, খুবই চমৎকার। মিষ্টির সাথে পিঙ্ক কম্বিনেশন থাকছে, সাথে পাচ্ছেন একটা সালোয়ার আপনারা প্যান্ট কাটিং আর একটা দোপাট্টা, এবং আরেকটা কালার থাকছে মাস্টার্ডের সাথে ব্ল্যাক, সরি আপনার পেঁয়াজের সাথে মাস্টার্ড কম্বিনেশন। আর এই ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র এক হাজার টাকা। অনলি এক হাজার টাকা হলে আপনারা পেয়ে যাবেন Boutiques Queen থেকে চমৎকার design, fix and final price মাত্র এক হাজার। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর ভিউয়ার্স। গলার লুকিংটা দেখুন, বিশেষ করে গলার মধ্যে চমৎকারভাবে একটা এমব্রয়ডারি কাজ করা আছে এবং হাতার মধ্যে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর নিচে প্যানেলটা দেখুন, প্যানেলটার মধ্যে কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ থাকবে, সাথে একটা সালোয়ার পাচ্ছেন এবং একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস চলে আসবে মাত্র এক হাজার টাকা। নেক্সট এই ডিজাইনটা দেখে দেখুন, সম্পূর্ণ কারচুপি কটনের মধ্যে ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। উপর থেকে নিচ পর্যন্ত ফুললি জামাটা দেখলে বুঝতে পারবেন টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন, চমৎকার লুকিং এবং কারচুপি কাজ করা থাকছে। প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আপনাদের মোস্ট রিকোয়েস্টের একটা ডিজাইন কিন্তু আবারও শপে রেজিস্টার করেছে, খুবই চমৎকার একটা ভাইরাল একটা ডিজাইন ছিল এটা। গলার মধ্যে দেখুন খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে এবং ছিটানো করে কিন্তু আপনার ডলার ওয়ার্কের কাজ না, এগুলো থাকছে মিরর ওয়ার্কের কাজ করা থাকছে। এই ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম। আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।